আল্লাহ পাকের নিরানব্বইটি নামের মধ্যে তিনটি নাম আজকে বলবো, যে তিনটি নাম রাতে ঘুমানোর আগে শ্বাস ধরে রেখে প্রত্যেকটি নাম তিনবার করে পাঠ করবেন এবং পরের দিন আপনি তার একটা রেজাল্ট পাবেন। ধরুন আপনি চাকরির জন্য যাচ্ছেন, ইন্টারভিউতে যাচ্ছেন, ইনশাআল্লাহ কামিয়াবি হবেন। অথবা যে কোনো বিষয়ে আপনার মনের মধ্যে একটা আশা রেখেছেন কালকে সেটা হওয়ার জন্য, আপনি রাতে এই তিনটি নাম জপ করুন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ চাহে তো আল্লাহ পাক আপনার মনের আশা পূর্ণ করে দিবেন। আপনি প্রথমে ঘুমানোর দোয়া এবং অন্যান্য দোয়া তাসবিহ যেগুলো আছে সেগুলো পড়ে নেবেন এবং আপনি বসবেন আপনার বিছানায়, বসে শ্বাস টান দিবেন, বিসমিল্লাহ মনে মনে বলবেন এবং শ্বাস টান দিবেন। পূর্ণ শ্বাস টান দিয়ে ধরে রাখবেন। শ্বাসটা ধরে রাখা অবস্থায় মনে মনে পড়বেন, জিহ্বা নাড়াতে পারেন মুখের ভিতরে, কিন্তু ঠোঁট দিয়ে বা উচ্চারণ করে বাহিরে আওয়াজ বের করতে হবে না। প্রথম নাম ইয়া জব্বার, ইয়া জব্বার, ইয়া জব্বার, এই তিনবার পড়লেন এই নামটি। তারপরে মুখ দিয়ে শ্বাস ছাড়বেন এইভাবে করে, আবার একটু অপেক্ষা করে আবার বিসমিল্লাহ মনে মনে বলে শ্বাস টান দিবেন, পূর্ণ শ্বাস টান দিয়ে ধরে রাখবেন এবং আপনি পড়বেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, দুইটি নাম, তবে এটিকে যৌথভাবে একটি নাম হিসাবেই আমি উল্লেখ করছি। তো আপনি দ্বিতীয় শ্বাসে পড়বেন তিনবার ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আবার মুখ দিয়ে শ্বাস ছেড়ে দিবেন এইভাবে, নাক দিয়ে ছাড়বেন না। কিছুক্ষণ অপেক্ষা করলেন, আবার শ্বাস, পূর্ণ শ্বাস টান দিলেন, করে ধরে রাখলেন। এবার পড়বেন ইয়া ওয়াহাব, ইয়া ওয়াহাব, ইয়া ওয়াহাব। এবার আপনি শ্বাস ছাড়লেন, আলহামদুলিল্লাহ কাজ হয়ে গেছে। আপনি মনের মধ্যে তো নিয়তে রেখেছেন কালকে আপনার কি প্রয়োজন, হয়তোবা আপনি কোনো এমবাসিতে যাচ্ছেন ইন্টারভিউ দেওয়ার জন্য, ভিসার জন্য, অথবা কোনো চাকরির জন্য কোথাও যাচ্ছেন, অথবা বিয়ের জন্য যাচ্ছেন, অথবা আপনাকে কেউ দেখতে আসছে, যে কোনো বিষয় হোক না কেন, কালকে আপনার কিছুর প্রয়োজন, সেটা।